Good morning, welcome back to our channel. বলো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। দূরে কাছে ছোট বড় যে যেখান থেকে দেখছো সবার সুস্থতা কামনা করে সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো বাড়িঘর একদম পুরো ফাঁকা, বাড়ি ভর্তি লোকজন ছিল, তো সবটা তোমাদের সঙ্গে পরে পারলে শেয়ার করব, জানি না কতটা পারবো। তখন আজকে হচ্ছে রবিবার, এখন টাইম হচ্ছে সকাল 8টা, 8টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো 8টায় বলে দিলাম যে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আমিও ঘুম থেকে উঠে গেছি। মেয়েকে মুখ ধুয়ে ফ্রেশ করে দিলাম, আর ঠান্ডা পড়ে গেছে তার জন্য ওই হাইনেটটা পুড়িয়ে দিয়েছি। রাত্রে কিছু ঢাকা দিয়ে ঘুমায় না, ওর একটা বাজে হ্যাবিট, কিছু ঢেকে দিলে না ওই খুলে দেয় রাত্রে, তার জন্য ওটা পুড়িয়ে দিলাম। তো ওর পাপা এখনও ঘুমিয়ে আছে, মেয়ে এখন ব্রেকফাস্ট করবে। মেয়ে এখন মানে মা যেহেতু অনেক দিন ছিল তো প্রতিদিন চা খেত, চা খেয়ে খেয়ে ওর হ্যাবিট হয়ে গেছে।
এক্ষুনি উল্টে ব্যাঙের মতো আছে খেতাম।
তো বলছে আমি ব্রেকফাস্ট করবো, আমাকে চা বিস্কুট দাও। তো এই যে দুই রকমের বিস্কুট নিয়েছে দেখো,
একটার মধ্যে দেখো, এর মধ্যে দেখো কালো কালো বাচ্চা, এটাতে কিছু নেই, খালি।
হুম হুম তো দুই রকমের বিস্কুট নিয়েছে। এই নাও,
এই এখন দেখি ওইখানে রেখে দিলাম গেছেন।
ও এখানে রেখে দেবো, রাখেন দেখি, এখানে রেখে দেবো।
হ্যাঁ তোমারে
তো মেয়েকে খাওয়ানো দাওয়ানোগুলো কমপ্লিট করি। এখানে ছোলা আর বাদাম ভেজা রয়েছে, কিশমিশটাও ভিজিয়ে রাখি। তো কিশমিশটা ফুরিয়ে গেছে, এখানে আমরা সবাই মিলে খাবো, মানে তোমাদের দাদা ভাই, আমি আর মেয়ে। মেয়েকে ওই খোসাগুলো ছাড়িয়ে দিতে হয়, তাহলে ও খেতে পারে, আর খোসা থাকলে খায় না। তো ওকে এখন বসে বসে খোসাগুলো ছাড়িয়ে দেবো, তারপরে আমাদের জন্য রুটি তরকারি করবো। বিস্কুট আর চা দিয়ে দিলাম, আর তার সঙ্গে এদিকে সুজি রান্নাটা চাপিয়ে দিয়েছি, যেখানে সুজি রান্না হচ্ছে। ওই যে এখন টাইম হচ্ছে 11টা, রাইট 11টা ঘড়িতে বাজে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট করেছিলাম তোমার রুটি তরকারি। যেহেতু আজকে একটু রিচ খাবার খাবো সেটা ভাবলাম, সেটা হচ্ছে ফ্রাইড রাইস। তো তোমাদের সঙ্গে রেসিপিটা পারলে শেয়ার করবো, না হলে যখন রান্না করবো তখন তো সব পুরোটাই তোমাদের সঙ্গে দেখাবো যে কি রান্না হয়েছে না হয়েছে। তো ভাবলাম ফ্রাইড রাইস খাবো, আমাদের ডিসিশন হলো আর কি, তোমাদের দাদা ভাই আর আমার।
আর এদিকে দেখো বন্ধুরা, আমরা টক খাচ্ছি।
তো মামাম তেঁতুল নিয়ে এসেছে, তো তেঁতুল খাচ্ছে। দাদা ভাইয়ের আবার ইনভাইট রয়েছে সন্ধ্যেবেলা, তো রাত্রিবেলা তো জমজমাটি খাবার হবে। তো আমরা নয়, তোমার দাদা ভাই যাবে শুধু একা। তো তার জন্য সকালে রুটি তরকারি করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার ও গেছে বাজারে, ফ্রাইড রাইস যেহেতু হবে তো তার জন্য তো কিছু বাজার করতে হবে, তো সেগুলো আনতে গেছে, ক্যাপসিকাম, বিনস এইসবগুলো আনতে গেছে, ঘি, সাদা তেল এগুলো সবই রয়েছে, আর তার সঙ্গে চিকেন হবে। আর আমি বিছানাটা মোটামুটি ধরো একটুখানি যা গুছিয়ে রেখেছিলাম, মশারিটা খুলে এই যে মাম্মাম উঠলো, মাম্মাম উঠে পুরো ঘেটে ঘুটে, ফোন দিইনি তার জন্য সব ঘেটে ঘুটে একাকার করে দিল। তো ভাবলাম যাক ও ফোন মানে ঘাটে ঘাটুক, তবুও ফোন দেবো না। তো চলো ঝটপট করে বিছানাপত্রগুলো গুছিয়ে নিই, আর কি করছি না করছি সেটা দেখি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি কিনা। যা ঠান্ডা লাগছে আমার তো একদম ভালো লাগছে না ঘরের মধ্যে, এই বিরক্ত টাইম আসলো একটা। আর এই কদিনে না প্রচুর আমরা জিনিস অর্ডার দিয়েছিলাম, তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছিল, তো অনলাইন থেকে প্রচুর শপিং করেছি। শপিং না মানে জিনিস কিনেছি, শপিং বলতে ওই ক্রিম ট্রিম এইসব, শপিং বলতে জামা, হ্যাঁ জামা কাপড়ও কিনেছি। তো কী কী কিনেছি না কিনেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, তাহলে সবটাই দেখতে পাবে, ঠিক আছে? চলো রান্না বান্না মানে কাজকর্মগুলো গুছিয়ে নিই। তোমাদের দাদাভাই যেহেতু বাজারে গেছে, ও আসার আগে কাজগুলো কমপ্লিট করে নিই। এই যে ওর ব্যাগ রয়েছে, ও স্নান দান করে এখানে করে গামছাটা রেখে চলে গেছে। এখন আমাকে সমস্ত কিছু গোছাতে হবে। তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে, তো আসার টাইমে নিয়ে এসেছে এই যে চিকেন। তো চিকেনটাকে আমি ম্যাগনেট করে রেখে দিলাম, এই যে এদিকে চিকেনটাকে ম্যাগনেট করে রাখলাম, এখানে ঢাকা থাক।
এমনি ঢেকে রেখে দিলাম। আর এদিকে নিয়ে এসেছে তোমার ওই ক্যাপসিকাম, বিনস, তারপরে গাজর, এখানে আছে কাজু কিশমিশ, ধনে পাতা, এটাতে হচ্ছে চিকেনটাতে দেওয়ার জন্য। আর আগের থেকেই তো আমাদের ঘিটা আনা ছিল, তো ওটা ফ্রিজ থেকে বের করে নিলাম, এখানে রাখলাম। তো আগে এইগুলো আমি কাটাকুটিগুলো করে কমপ্লিট করে নিই, এদিকে ভাজতে শুরু করি। আর তারপরে হচ্ছে এদিকে চিকেনটা একসঙ্গেই চাপিয়ে দেবো, দুটো ওভেনে একসঙ্গেই রান্না হবে। চলো দেখতে থাকো। রান্না বান্না প্রায় শেষের দিকে, মানে হয়ে এসেছে। আর আমাদের এখানে তো কী কারণে জানি না ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, কোনো কিছু দেখতেও পাচ্ছি না, বুঝতেও পারছি না, কোনো কিছু না, যোগাযোগ হচ্ছে না, মানে ফোনটা হচ্ছে জাস্ট, না ভিডিও কল না কোনো কিছু হচ্ছে না, ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। তো কি কারণে সেটা এখনও জানি না। তো যাই হোক, এদিকে রান্না চলছে। এই যেখানে এখন ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি, এদিকে কাজু আর কিশমিশটা একটু ভেজে নিয়েছি, এখানে আছে বিনস কেটে নিয়েছি, এখনো ভাজা হয়নি। আর এখানে তো গাজর, তো এগুলো ভাজবো, এই দুটো এখনো ভাজা হয়নি, বিনসটা আর হচ্ছে গাজরটা। বাদ বাকি এই যে এখানে ক্যাপসিকাম ভাজা চলছে। আর এইদিকে দেখায় তোমাদেরকে এই যে চিকেন, তো চিকেনটা হচ্ছে। আর রাইসটাও রান্না করে নিয়েছি, যে রাইসটা এখানে করে পানিটা ঝরতে দিয়েছি যাতে একটু ঝরঝরে হয়, কারণ ঝরঝরে না হলে দেখবে ফ্রাইড রাইস খেতে ভালো লাগে না। ফ্রাইড রাইস বলো, বিরিয়ানি বলো, যাই বলো, ঝরঝরে না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো ভাবলাম, আর মেয়ে আর ওর পাপা দুজনে গেছে ছাদে, তো যেহেতু বাথরুমে প্রচণ্ড ঠান্ডা, তো বললো যে তুমি রান্না করছো, আমি তাহলে মামামকে ওপর থেকে গা ধুয়ে নিয়ে আসি। তো গা ধোয়াতে নিয়ে গেছে ওপরে, ছাদেই গা ধুয়ে ওখান থেকে চুল টুল একটু শুকিয়ে রোদ্দে বসে তারপরে নিচে নামিয়ে নিয়ে আসবে। আর আমি রান্নাটা করে তারপর আমি গা ধুতে যাব। তো তারপরে গা হাত পা ধুয়ে আমি একটু ছাদে যাবো 2-5 মিনিটের মতো, তো ওখান থেকে এসে তারপরে খাওয়া দাওয়া করবো। ঠিক আছে, চলো আপডেট দিয়ে দিলাম। রান্নাটা ঝটপট করে করে নিই। মেয়ে কখন থেকে ফ্রাইড রাইস হবে শুনে খাক না খাক, মামা আমার খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, মানে ব্যস্ত হয়ে যাচ্ছে। তো ভাবছি দেখি রান্না করি, তারপরে দেখি কত খাই। তো চলো রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। আর এদিকে সম্পূর্ণ সব কিছু মাজা ভাজা হয়ে গেছে, মেজে ঘষে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। জাস্ট ওই হাঁড়িটাতে ভাতটা করলাম, তো ওটা মাজা হয়নি, প্রেশার কুকার মাজা হয়ে গেছে, সব মাজা হয়ে গেছে। রান্না করতে করতে সব মেজে ঘষে সব কমপ্লিট করে নিয়েছি। চলো রান্না করে নিই গো।
এখানে কিন্তু একদম ঝরঝরে ফ্রাইড রাইস তৈরি করা হয়ে গেছে, একদম বিয়েবাড়ির মতো পারফেক্ট। আর সত্যি কথা বলতে ভীষণ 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 টেস্টি হয়েছিল, কারণ এই যে বিনস, ক্যাপসিকাম, গাজর এইগুলো না কম হয়ে গেলে, রাইসটা বেশি হয়ে গেলে ঠিক একটা টেস্টি লাগে না। তো আজকেরটা একদম পারফেক্ট হয়েছিল। আগের দিন একটুখানি কম হয়ে গেছিলো ওই সবজিগুলো, তার জন্য একটু কম মানে কেমন আর কি লাগছিলো, তো ভালো লাগছিলো। আর আজকেরটা ভীষণ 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 সুন্দর, মানে বিয়েবাড়ির রেস্টুরেন্টের থেকেও বেশি সুন্দর। তো যাই হোক, ওদিকে চিকেন কষাটা করে নিয়েছি গ্রেভি গ্রেভি করে, কারণ ফ্রাইড রাইসের সঙ্গে অবশ্যই গ্রেভি না হলে ভালো লাগবে না। খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে ঘুমিয়ে গেছে, আর তোমাদের দাদাভাই এদিকে রেডি হচ্ছে। তো ওর যেহেতু বলেছি ইনভাইট রয়েছে, তো সেখানেই যাচ্ছে। আর যাওয়ার টাইমে কতবার করে যে ড্রেস চেঞ্জ করছে, মানে এই জামাটা পরবো নাকি ওই জামাটা পরবো, মানে হাফ কোটটা পরবে, তো কোনটার সঙ্গে ঠিক বেশি ভালো লাগবে সেটাও ঠিক করতেই পারছিল না। আর এদিকে এই যে ওই জামাটা চেঞ্জ করে দেখো, ওই বেগুনি কালারের আর একটা জামা পরে নিয়েছে, আগে তো ঘিয়া ঘিয়া কালারের জামাটা পরেছিল।
তো ওটা চেঞ্জ করে ফাইনালি এটা পরেই যাচ্ছে। আর এদিকে যাচ্ছে কাজেও, ধরো তোমার নথিপত্র নিয়ে যাচ্ছে, বললো আমাকে নথিপত্রগুলো দাও, তো ওগুলোই দিয়ে আমি এখন ওকে বের করে দিলাম। আর মেয়ে যেহেতু ঠিক টাইমে ঘুমিয়েছে, তো আমার এখন কোনো টেনশন নেই। তো চলো এবার ও বেরিয়ে গেছে, আমরা ঘুমাবো।
দেখলেই তো তোমাদের দাদা ভাই চলে গেল। তোমাদেরকে বলেছিলাম ভিডিওর মধ্যে যে ওর ইনভাইট রয়েছে, তো ও যাচ্ছে সন্ধ্যাবেলা করে আর কি ইনভাইট রয়েছে। তো কোর্টের সবাই যেহেতু চেম্বারের সবাই যাচ্ছে, তো সবাই এক জায়গায় যাবে, কথা বলবে, কি কিনবে না কিনবে, তো সেগুলো ডিসিশন নেবে। তার জন্য একটু আগেই বাড়ি থেকে বেরিয়ে গেল। মানে এখন তোমার ওই 3টে 3:30 মতো, 3:30 বাজে, 3:30-এর সময় বেরিয়ে গেল। আস্তে আস্তে রাত্রি হবে। আর এদিকে মেয়ে কিন্তু ঘুমিয়ে গেছে, মেয়েকে আর দেখাচ্ছি না, যাই হোক মেয়ে এখানে করে ঘুমিয়ে গেছে। আর এখন আমিও ঘুমোবো, কারণ সন্ধ্যাবেলা পর্যন্ত আমাদের কিন্তু আর কোনো কাজকর্ম নেই। খাওয়া দাওয়া করেছি, ফ্রাইড রাইস রান্না করেছি দেখলে, তো ফ্রাইড রাইসটা খেয়েছি। আর ওর পাপাও কিন্তু খেয়ে গেল, একদম রাত্রিবেলাকার খাবার খেয়ে আসবে। আর অতটা ফ্রাইড রাইস আমরা দুপুরবেলা খেয়ে শেষ করতে পারিনি, যেটুকু আছে সেটুকু আমাদের মা মেয়ে রাত্রিবেলা হয়ে যাবে, ও তো ওখান থেকে খেয়ে আসবে। তো এখন আর সেরকম কোনো কাজ নেই, এখন ঘুমাবো। আর উপরে জামা কাপড় যা কিছু ছিল তো সেইগুলো কিন্তু তোমার দাদাভাই যখন ওকে গা ধোয়াতে নিয়ে গেছিলো তো তখনই তোমার নিয়ে চলে এসেছে। নিশ্চিন্তায় ঘুমাতে পারবো। একটা জিনিস হয়নি, সেটা হচ্ছে দুধটা দুপুরবেলা 12টার সময় মামাম যে পাশের বাড়ি থেকে দুধটা নিয়ে আসে আপাদের বাড়ি থেকে, তো 12টার সময় দিয়ে যায়। আজকে না ভুল করে গরম করে ফেলেছে বাড়িতে আমাকে দুধটা না দিয়েই। তো ফোন করে বললাম দুধটা রেখে দিয়েছে, বিকেলবেলা আনতে যাবো বলেছি, দেখি কখন ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠে গিয়ে নিয়ে আসবো। ওটাই একটা কাজ রয়েছে, তাছাড়া আমার এখন আর হেডেকের কোনো কাজ নেই। তো চলো এখন ঘুমিয়ে যাই, আর তোমরাও পারলে রেস্ট করো, আমিও একটু রেস্ট করি, ঠিক আছে? ঘুম থেকে উঠে তারপরে আবার দেখা করবো। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হলো, তো ঘুম থেকে উঠলাম, মেয়ে বলল কিছু খাবো মা, ম্যাগি খেতে চাইছিল, তো বললাম ম্যাগি খেতে হবে না, যেহেতু ফ্রাইড রাইস রয়েছে সেটাই খাও, দুপুরবেলা খুব একটা বেশি খাইনি। ও বারবার রান্না করতে করতে চিকেন টিকেন খেয়ে টিয়ে পানি খেয়ে নিয়ে পেট ভর্তি করে নিয়েছিল, তো সেরকমভাবে একটা ফ্রাইড রাইসটা ও আজকে বেশি খায়নি। তো তার জন্য আর কি ওকে বললাম যে তুমি ফ্রাইড রাইস খাও, তো ঘুম থেকে ওঠার পর ওকে ফ্রাইড রাইস খাইয়ে দিয়েছি। আর এখন অনেকটা টাইম হয়ে গেছে, বসে বসে খেলা করছে। আর ওই যে স্পেলিংগুলো কিনে দিয়েছি, অ আ ক খ, এদিকে এইগুলো রয়েছে, ওইগুলো নিয়ে ও খেলা করছে।
এরকম চোখে কি হয়েছে আমার, দেখো।
হ্যাঁ, চোখে হচ্ছে ও নিজে নিজে হাত দিয়ে খোঁচা দিয়ে দিয়ে রক্ত বের করে দিয়েছে। তো যাই হোক, ওকে এখন ওই হাইনেটটা পরাবো আবার, যেহেতু ঠান্ডা পড়ছে, ঠান্ডা লাগছে, জানালাটা এই যে জানালাটা খোলা রয়েছে, আর এখন রাত্রি হয়ে গেছে, তোকে এখন হাইনেটটা পরাবো, হাইনেটটা নিয়ে আসলাম। আর তোমাদেরকে বলেছিলাম অনলাইন থেকে জিনিস কিনেছিলাম, তো কী কী কিনেছিলাম না কিনেছিলাম তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। আর ওর ঘুম থেকে ওঠে 1 ঘন্টা হয়ে গেছে প্রায়, তো ওকে এখন একটু দুধটা গরম করে খাইয়ে দিই। দুধটা দিয়ে গেছে সন্ধ্যা, আমি মানে বিকেলবেলা আমি যখন ঘুম থেকে উঠেছি তখনই দুধটা নিয়ে এসেছি। তো ওটা আমি এখন গরম করি করে খাইয়ে দিই, ঠিক আছে? চলো আগে দুধটা ওকে গরম করে খাইয়ে দিই, তারপরে কী কিনেছি না কিনেছি সবটাই শেয়ার করবো। আর ওর পাপাও ফোন করেছিল, তো ফোন করে বললো যে ফ্রাইড রাইসটা রাত্রে খেতে হবে না, আমরা যেহেতু বিরিয়ানি খেয়েছি তোমাদের জন্য বিরিয়ানি নিয়ে আসছি, তোমরা ফ্রাইড রাইসটা রেখে দেবে, রেখে দিয়ে বিরিয়ানিটা খাবে। তো দেখি রাত্রিবেলা কী খাই, বিরিয়ানি খাই নাকি ফ্রাইড রাইস খাই।
তো কি খাই দেখি, ঠিক আছে? আগে মেয়েকে দুধটা খাইয়ে নিই, না হলে এবার খাওয়ার উল্টো পাল্টা হয়ে যাবে। এই টাইমে দুধটা না খাওয়ালে না, তারপরে ওই রাত্রিবেলা একসঙ্গে দুধ, তারপরে রাত্রির খাবার, এগুলো খাওয়াতে গেলে একসঙ্গে পেট ভর্তি হয়ে যাবে। তো এখন আগে দুধটা খাওয়াই, তারপরে রাত্রিবেলা দুধটা গরম করা হয়ে গেল। এবার এই কমপ্লেনটা দিয়ে দিই, কারণ সকালবেলা ওকে এখন কমপ্লেন খাওয়াই না, সন্ধ্যাবেলাতেই খাওয়াই, কিন্তু সকালবেলা দুধ থাকে না।
এই পয়সাটা হচ্ছে এখানে ছিল, আমার যেখানে খানা বাটি আছে গাড়ির মধ্যে।
ঠিক আছে ঠিক আছে, তো এখন ওকে কমপ্লেনটা দিয়ে দেবো দুধের সঙ্গে। আর ও এইগুলো খেতে ভীষণ ভালোবাসে। তোমার ওই কমপ্লেন জানো কিংবা জানো না, যাই হোক, কমপ্লেন, তারপরে ফুটি, তারপরে আখের রস।
এই দেখো, লেখা আছে, দেখো বন্ধুরা এখানে লেখা আছে কমপ্লেন খেলে অত বড় হয়।
দেখেছো বন্ধুরা, ওখানে লেখা আছে কমপ্লেন খেলে অনেক বড় হয়। তো যাই হোক, বাদ দাও সে কথা। তো ও হচ্ছে লিকুইডটা খেতে ভীষণ ভালোবাসে, সেটা আখের রস হোক, তারপরে আখের রস বলো, ফুটি বলো, লস্যি বলো, ড্রিঙ্কস, দুধ, ফুটি, তো ও লিকুইড যত যা কিছু দেবে ওর একদম টাইম লাগবে না, সঙ্গে সঙ্গে খেয়ে নেবে।
হ্যাঁ না, ফুটি, দুধ আর হচ্ছে স্ট্রবেরি জুস।
স্ট্রবেরি জুস, তারপরে দই, দইটা খেতেও ভালোবাসে। ওর কষ্ট হচ্ছে ভাত রুটি খেতে, ওর ভাত রুটি খেতে ভীষণ কষ্ট। না তো মাম্মাম তাড়াতাড়ি খেয়ে নাও,
দেখো, দেন দেন,
খেয়ে নাও তো মাম্মাম তাড়াতাড়ি করে, দেখি গুড গার্ল হয়ে যাবে।
এই দেখো
আর এই যে কমপ্লেনটা আগে দেখাই, এই কমপ্লেনটাও কিন্তু অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছে। এটা 1 কিলো, তোমাদেরকে লাইভে একদিন মনে হয় দেখিয়েছিলাম যে টাইমে কমপ্লেনটা এসেছিলো। তো এই কমপ্লেনটাও কিন্তু অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়ে আসিয়েছি। আর কি কি নিয়ে এসেছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবো বললাম। তো এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মনে হয় মাম্মামের খাওয়াটাও কমপ্লিট হয়ে গেল। তো চলো আগে এটা রেখে আসি। এই যে শেষ, যাও বেসিনে রেখে এসো, বেসিনে রেখে এসো,
কুদু
এখানে থাক। তো এই যে এখানে রেখে দিলাম কমপ্লেনটা। আর বাকি দুধটা দেখি ওর পাপা আসলে রাত্রে খায় কিনা, ঢেকে রেখে দিলাম। চলো কি কি কিনেছি না কিনেছি, আমার না বারবার ওই চলো চলো হয়ে যায়, যা লাইটটা অফ করে দিলাম।
মা, এই দেখে, এই দেখো আমার মা কি দুষ্টু, আমার মা দুষ্টু।
তো চলো চলো হয়ে যায় কেন আমি নিজেও বুঝি না, দেখাই।
এই দেখো এগুলো সব নামিয়ে রাখলো, কি অবস্থা। তাই বকে না কি করে?
কেন বকবে,
বকবে না বাবা,
কেন বকবে?
আর বকবে বকবে।
যে মামাকে হাইনেট করে দিলাম, দাও পয়সাটা দাও। পাপা কি বলেছে, কোনো সময় পয়সা 3 গুনবো, 1 2 দাও।
এই নাও বন্ধু,
কি বলেছে পাপা?
আর নেই,
পয়সা হাতে নিতে বারণ করেছে, দিয়ে দাও, দিয়ে দাও।
আর নেই, একটাই।
ভিডিও করতে নেবো না কিন্তু, ভিডিওতে নেবো না বলে দিলাম।
এই নেন, ধরেন ধরেন যান।
Thank you.
চলো তো তোমাদের সঙ্গে এবার আমি কি কি দেখাই, কি কি নিয়েছি না নিয়েছি। ফার্স্টে দেখাই এই তেলটা, তো কি বিংরাজ তেল মনে হয়, তো এটা দুটো নিয়েছে। আর মাম্মা বলছিল যেটা বেগুনের তেল, বেগুনের তেল মানে বিন জল ভেবেছে, তার জন্য বেগুনের তেল বলছিল। তো এই নিয়েছে দুটো, একটা অলরেডি ইউজ করতে শুরু করে দিয়েছে আর একটা একদম নতুন রয়েছে। তার সঙ্গে এদিকে নিয়েছিল দুটো পারফিউম, আর এই পারফিউমগুলোও কিন্তু ভীষণ সুন্দর। তো এটাও অনলাইন থেকে নেওয়া হয়েছে। আর ওইদিকে শ্যাম্পুটা দেখানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। শ্যাম্পুটার কথাটা বলি, এই শ্যাম্পুটা কিন্তু একদিন ইউজ করার পরে আর ইউজ করিনি, মানে নিচে রেখে দিয়েছিলাম। আর আমি ঘুমিয়ে গেছিলাম দুপুরবেলা, ও ঘুমিয়েছিল না। তো ওর পাপা সেদিনকে বাড়িতে ছিল ছুটির দিনকে। আর ও কী করেছে, বাথরুমে গিয়ে মানে দেখেছে নিচে শ্যাম্পুটা রয়েছে, বাথরুমের তাকে ছিল না। শ্যাম্পুটাকে পুরো ঢেলে নষ্ট করে দিয়েছি, একটুকু শ্যাম্পু নেই এর মধ্যে। তো যেহেতু অনলাইন থেকে এটাও কিনেছিলাম, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম কিন্তু। আর তার সঙ্গে সঙ্গে এদিকে নিয়েছি আলমন্ডের, মনে হয় হানি আর আলমন্ডের তোমার ওই বডি লোশন। তো এই দুটো একটা খুলেছি আর একটা এখনও খুলিনি, মানে দুটোর মধ্যে একটা ইউজ করতে শুরু করেছি। আর তার সঙ্গে ও গেল এদিকে এইগুলো। এবার যেটা সেটা হচ্ছে ওয়ালপেপার। তো ওয়ালপেপারটা কি বলবো, মানে এত ঠগা ঠকে গেছি, আবার রিটার্ন যে হবে রিটার্নের কোনো অপশন নেই। মানে আমি একা একা ওস্তাদি করলে যা হয়, একা একা ওস্তাদি করেছিলাম। তো ওর পাপাকে না জানিয়েই কিনেছিলাম, আমার ফোন থেকে অর্ডার দিয়েছিলাম। একদম কাগজের থেকেও পাতলা, যে কাগজে লেখা হয় পেজে, তো তার থেকেও পাতলা। অনেকগুলো রোল রয়েছে কিন্তু হচ্ছে পাতলা অতিরিক্ত। তো যাই হোক কিনেছি, অপশন নেই যখন রিটার্ন করার তখন তো কিনতেই, আর এগুলোর একটা কাজে লাগাতেই হবে, দেখি কী করি না করি। আর তোমাদের সঙ্গে এখন যেটা শেয়ার করব সেটা হচ্ছে এই যে আমার চুড়িদারের পিসটা হোয়াইট কালারের, ভীষণ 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 সুন্দর, আমার ভীষণ পছন্দের। মানে অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি হোয়াইট কালারের একটা ড্রেস নেব, কিন্তু হয়েই উঠছিল না। মানে এর মধ্যে না আমার 3-4টেও তোমার অনলাইন থেকে জামা কেনা হয়ে গেছে এই এক মাসের মধ্যে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। অলরেডি ওগুলো কিন্তু চুড়িদার তৈরি করা হয়ে গেছে, একটা অলরেডি পরে নিয়েছি আর দুটো হচ্ছে শোকেজের মধ্যে রাখা আছে। টোটাল 3টে আমার তৈরি করা হয়ে গেছে, আর এটা দিয়ে 4টে হলো। তো এই একটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর দুটো আলমারিতে রেখে দিয়েছি, তো মানে আলসে লাগলো আর কি বের করতে। যাই হোক, তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর যেদিনকে পরবো সেদিনকে তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তাই না? যে মানে চুড়িদারটা তৈরি করার পর কতটা সুন্দর লাগছে না লাগছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বলো যে কেমন লাগছে না লাগছে। আর ভেবেছিলাম যে ভিডিওটা এখানেই শেষ করব, তারপরে আবার দেখলাম যে ওর পাপা এসেছে। তো রাত্রিবেলা এই যে নিয়ে এসেছে বিরিয়ানি, আর এই জলের বোতলটাও নিয়ে এসেছে। জলের বোতলটা কি সুন্দর, কি বলবো, ভীষণ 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 সুন্দর। কিন্তু জলের বোতলটাও দেখে মনেই হচ্ছে না যে এটা রেস্টুরেন্টের জলের বোতল। আর তার সঙ্গে যে বিরিয়ানি নিয়ে এসেছে 240 টাকা প্লেট, মানে বাটিটা শুধু দেখো যে কত সুন্দর, আর তার সঙ্গে বোতলটা তো আলাদা এক্সট্রা। তো যাই হোক, বোতলটার দাম নিয়েছিল 60 টাকা করে, আর এটা 240 টাকা, মানে টোটাল 300 টাকা। আর এই যে চিকেনের পিসগুলো ছিল কি বলবো, প্রায় 100-150 গ্রাম করে মোটা মোটা ওজনের মানে পিসগুলো, সেই কিন্তু বিরিয়ানিটা খেতে আমার একদমই ভালো লাগেনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।